একদম নতুন একটি ludo tournament app ML Ludo. অনেকে এই অ্যাপের লুডো টুর্নামেন্ট ম্যাচগুলোতে জয়েন হয়ে প্রতিদিন মজার মজার রিওয়ার্ড পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপের লুডো ম্যাচগুলোতে আপনারা জয়েন হয়ে খেলতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে আমি দেখাবো কিভাবে এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট চেক করলে এই অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড নাও নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে ডাউনলোড এনিওয়ে অপশানে ক্লিক করলে আমাদের অ্যাপ ডাউনলোড শুরু হয়ে যাবে। অ্যাপ ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এরকম ওপেন অপশান চলে আসবে। এখন অ্যাপটা ইনস্টল করার জন্য ওপেন অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন ইনস্টল অপশান চলে আসছে। ইনস্টল অপশানে ক্লিক করলে অ্যাপটা ইনস্টল হওয়া শুরু করবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে গেলে এখান থেকে আবারও ওপেন অপশানে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। প্রথমবার এরকম একটা পারমিশন চাবে, তো এটা অ্যালাউ করে দিতে হবে। এখন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য নিচের দিকে দেখুন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে। এর জন্য এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে, নিচের দিকে একটা ফোন নাম্বার দিতে হবে এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এরপর এখানে পাসওয়ার্ডটা কনফার্ম করে দিতে হবে। রেফার কোড অপশনাল, দেওয়ার দরকার নেই। সব কিছু দেওয়ার পর নিচের দিকে রেজিস্টার অপশানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। এখানে দেখুন আমরা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথে রেজিস্ট্রেশন বোনাস হিসেবে 5 কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। এখন এখানে আমি আরও কিছু কয়েন অ্যাড করব। আপনারা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে এখানে কয়েন অ্যাড করতে হয়। কয়েন অ্যাড করার জন্য এখানে ওয়ালেট অপশানে ক্লিক করব। এরপর এখানে অ্যাড অপশানে ক্লিক করতে হবে। এখন এখানে দেখুন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কয়েন অ্যাড করা যায়। তো আমি এখানে বিকাশটা সিলেক্ট করে দিলাম এবং উপর থেকে তাদের বিকাশ নাম্বারটা কপি করে নেব। এরপর আপনি যে পরিমাণ কয়েন অ্যাড করতে চান সেটা সেন্ড করার পর এখানে আপনাকে দিতে হবে আপনি কোন নাম্বার থেকে তাদেরকে সেন্ড করেছেন, অর্থাৎ আপনার নাম্বারটা। এরপর এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে এবং নিচের দিকে অ্যামাউন্ট দিতে হবে যে কত সেন্ড করেছেন। সব কিছু দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করলে সাথে সাথে আমাদের এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা লুডো ম্যাচগুলোতে জয়েন করবেন। এর জন্য এখানে দেখুন লুডো ম্যাচ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখন এখানে দেখুন অনেক অনেক ম্যাচ রয়েছে। এখানে আপনি দুই ধরনের ম্যাচ পাবেন, স্পেশাল এবং টাইমিং ম্যাচ। স্পেশাল ম্যাচগুলো দুইজন জয়েন হলেই রুম আইডি দিয়ে দেয়, আর টাইমিং ম্যাচগুলো টাইম অনুযায়ী শুরু হয়। তো আমরা এখান থেকে এই ম্যাচটাতে জয়েন করব। এর জন্য এখানে দেখুন জয়েন অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর লুডো কিং অ্যাপে আমাদের যে নাম দেওয়া আছে সেই নামটা হুবহু এখানে দেওয়ার পর আবারও জয়েন নাও অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে কিছু রুলস দেখতে পাচ্ছেন, এগুলো ভালোভাবে পড়ে নেবেন। এরপর কনফার্ম অপশনে ক্লিক করলে আমরা সফলভাবে ম্যাচটাতে জয়েন হয়ে যাব। এখন আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছি এটা দেখুন সবার উপরে শো করতেছে। এখানে হয়তো কিছুক্ষণের মধ্যে অন্য আরেকজন জয়েন হবে। দুইজন জয়েন হওয়ার সাথে সাথে এখানে দেখুন আমরা রুম আইডিটা পেয়ে গেছি। এখন আমাদের রুম আইডিটা কপি করতে হবে। এর জন্য রুম আইডির উপর ক্লিক করে এটা কপি করে নিলাম।
এরপর চলে যাব লুডু কিং অ্যাপে। তো আপনার যদি লুডু কিং অ্যাপ ইনস্টল করা না থাকে তাহলে এটা আগে ইনস্টল করে নেবেন। এখন এখানে দেখুন ফ্রেন্ডস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে জয়েন অপশানে ক্লিক করার পর আমরা যে রুম আইডিটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিতে হবে। এরপর জয়েন রুম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে রুমটাতে জয়েন হয়ে যাব এবং কিছুক্ষণের মধ্যে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে এখানে আপনি আপনার মতো স্বাভাবিক নিয়মে লুডো খেলবেন। লুডো খেলার পর আপনি যদি উইন হন তাহলে এটার একটা স্ক্রিনশট নিতে হবে, আর যদি উইন না হন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো দেখুন এখানে আমরা যেহেতু উইন হয়েছি তাই এটার একটা স্ক্রিনশট নেব। এরপর এটা অ্যাপে আপলোড করার জন্য অ্যাপে ব্যাক আসবো এবং উপরের দিকে দেখুন আপলোড আইকন আছে, এখানে ক্লিক করব। এখন এখানে click here to upload image অপশানে ক্লিক করে আমাদের স্ক্রিনশটটা আপলোড করে দিতে হবে। নিচের দিকে দেখুন আমরা যে রুম আইডি দিয়ে মেসেজ জয়েন হয়েছিলাম সেটা অটোমেটিক এখানে বসে গেছে। জাস্ট ইমেজটা আপলোড করে এখানে আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে আমাদের স্ক্রিনশটটা অ্যাডমিনের কাছে চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যে অ্যাডমিন এটা চেক করে আমাদের উইনিং কয়েনটা অ্যাকাউন্টে অ্যাড করে দেবেন। এখন যদি এখানে আবারও ওয়ালেট অপশানে ক্লিক করি তাহলে আমার এখানে গেমিং কয়েন দেখতে পাচ্ছেন 5 এবং উইনিং কয়েনে 550 শো করতেছে। তো উইনিং ব্যালেন্সে যে কয়েন আছে সেটা সরাসরি উইথড্র করা যায় কিন্তু গেম প্লে করা যায় না। আবার গেমিং ব্যালেন্সে যেটা রয়েছে সেটা দিয়ে কেবলমাত্র গেম প্লে করা যায় কিন্তু উইথড্র করা যায় না। তো আপনি যদি চান যে উইনিং ব্যালেন্সটা গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করবেন, এর জন্য এখানে দেখুন ট্রান্সফার অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনি যে পরিমাণ অ্যামাউন্ট ট্রান্সফার করতে চান এখানে দেওয়ার পর ট্রান্সফার অপশানে ক্লিক করলে ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে এবং এটা দিয়ে আপনি আবারও গেম প্লে করতে পারবেন। তো আমি এখন এখান থেকে উইথড্র করব, এর জন্য উইথড্র অপশানে ক্লিক করব। এরপর এখানে দেখুন বিকাশ, নগদ, রকেটে উইথড্র করা যায়। তো আমি এখানে বিকাশে উইথড্র করব, তাই বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর এখানে বিকাশ নাম্বার দিতে হবে, নিচের দিকে অ্যামাউন্ট দিতে হবে। দেওয়ার পর উইথড্র অপশানে ক্লিক করলে আমাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। এখন জাস্ট অপেক্ষা করব, দেখবো যে কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। তো দেখুন প্রায় সাথে সাথে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে নোটিফিকেশন চলে এসেছে। এখানে আপনি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারবেন। এর জন্য নিচের দিকে দেখুন মি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে রেফার অ্যান্ড আর্ন অপশানে ক্লিক করলে আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এখান থেকে রেফার কোডটা জাস্ট কপি করে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। আপনার ফ্রেন্ড যদি এই রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তাহলে সেখান থেকে আপনি রেফার কমিশন পাবেন। অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এখানে চ্যাট অপশানে ক্লিক করে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।